उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।
अगर एक भी एक भी हमारा सिटीजन जो है, हमें ये साबित हुआ कि वो इंडियन परपेट्रेटेड या इंडियन ऑर्केस्ट्रेटेड अटैक में uh, कोई शहीद हुआ है, तो we will make them pay through their noses। Indians को जो है ये बिल्कुल क्लैरिटी के साथ पता होना चाहिए।
পুরোপুরি ভয় পেয়ে গেছে পাকিস্তান, কারণ ভারতের তরফ থেকে পরিষ্কার ঘোষণা করে দেওয়া হয়েছে এনাফ is enough, আর এই জঙ্গিপনা সহ্য করা যাবে না, এনাফ এনাফ হয়েছে। এবং ভারতের এই রণহুঙ্কারের পরেই পাকিস্তান ভয় পেয়ে গেছে, সেটা আপনারা দেখেছেন, আমিও দেখাবো আপনাদের। কিন্তু কথা হচ্ছে এই যে যুদ্ধ পরিস্থিতি, এই যুদ্ধের পরিস্থিতি যদি সত্যি যুদ্ধ অব্দি গড়ায় তাহলে কি হবে? যুদ্ধের এই পরিস্থিতিতে ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে ঠিক কি ফলাফল হবে? কারা এগিয়ে আছেন? এর আগের পাঁচটা যুদ্ধেই পাকিস্তান একেবারে ভারতের কাছে পর্যদুস্ত হয়েছে। অনেকে বলবেন পাঁচটা যুদ্ধ কোথায় পেলেন, যুদ্ধ তো তিনটে হয়েছে। হ্যাঁ, ঠিকই বলেছেন, তিনটে আর বাকি দুটো, পাঁচটাই যুদ্ধ হয়েছে, সেটাও আপনাদের বলবো। এই মুহূর্তে যা পরিস্থিতি, যুদ্ধাস্ত্র যা সংখ্যা রয়েছে, হেসে খেলে ভারত চব্বিশ ঘন্টাও লাগবে না পাকিস্তানকে হারাতে। চব্বিশ ঘন্টা পাকিস্তানের আর্মি যারা পুরনো কাজ করে গেছেন, প্রাক্তন সেনা, তারা বলছেন ভারতের চব্বিশ ঘন্টা একদিনও লাগবে না পাকিস্তানকে পর্যদুস্ত করতে। তবু পাকিস্তান নিজের দেশের মানুষকে বিপদে ফেলে ভারতের সঙ্গে যুদ্ধ করতে চাইছে। আজকে তারা অফিসিয়ালি স্বীকার করেছে, তিরিশ বছর ধরে আমরা ভারতে সন্ত্রাসবাদ চালিয়ে যাচ্ছি। এক নজরে আজকে দেখব যে যুদ্ধে এই মুহূর্তে ভারতের পজিশনটা কি আর পাকিস্তান কতটা পেছিয়ে আছে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন যে যুদ্ধ লাগলে রেজাল্ট কি হবে। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এর আগে পাঁচটা যুদ্ধেই এরা পর্যদুস্ত হয়েছে। আগে তিনটে অফিসিয়াল যুদ্ধের কথা বলে নি। Indo Pakistan war nineteen forty seven, আপনারা সবাই জানেন, একেবারে স্বাধীনতার পরদিন থেকেই কাশ্মীরের অধিকার কার কাছে থাকবে সেই নিয়ে ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে গেছিল। কাশ্মীরের রাজা হরি সিং ভারত সরকারকে আমন্ত্রণ জানিয়েছিলেন যে কাশ্মীর ভারতের সঙ্গে যুক্ত হবে, এবং তারপরেই কাশ্মীরে পাকিস্তানি ইন্ট্রুডার, ওই জঙ্গিপনা শুরু হয়েছে একেবারে সাতচল্লিশের পনেরোই আগস্ট থেকে পাকিস্তানের, আটাত্তর বছর ধরে চলছে, স্বাধীনতার পরদিন থেকে যেটা শুরু হয়েছে। কাশ্মীর নিয়ে লড়াই শুরু হলো, ভারত সেই যুদ্ধে জিতলো এবং যুদ্ধ জিতে শুধুমাত্র ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর বোকামিতে যুদ্ধ জিতে হানাদার যারা ঢুকেছিল, এই যুদ্ধে জেতার পর তাদেরকে পাকিস্তান অব্দি না খেদিয়ে দিয়ে এসে ভারত চলে গেল চুক্তি করতে, এবং সেখানে U N Security Council resolution pass করলো বাইশে এপ্রিল নাইনটিন ফর্টি এইট।
এবং তারপর ভারত পাকিস্তানের সীমান্ত আলাদা হলো এবং শেষ অবধি দেখা গেল যে কাশ্মীরের টু থার্ড, দুয়ের তিন অংশ ভারতের কাছে রইল, কাশ্মীর ভ্যালি, জম্মু এবং লাদাখ। একের তিন কাশ্মীর পাকিস্তানের আন্ডারে ফেলে রেখে জওহরলাল নেহরু যুদ্ধে জেতার পর বোকার মতন শান্তি চুক্তি করতে গেলেন। সিজফায়ার হলো, যুদ্ধে জেতার পর পাকিস্তানের হাতে একের তিন কাশ্মীর ছেড়ে রেখে সেই যে ভুল সিদ্ধান্ত জওহরলাল নেহরু আজ অব্দি ভারতকে ভুগিয়ে চলেছে। আটাত্তর বছর ধরে ভারতবর্ষ একের পর এক সেনা মরছে, ভুগে যাচ্ছে, কোটি কোটি টাকা খরচা হচ্ছে জওহরলাল নেহরুর একটা ছোট্ট ভুলে। একের তৃতীয়াংশ অংশ আজাদ কাশ্মীর হয়ে রইল, যেখানে পাকিস্তান এখনো নিজেদের দখল নেয়নি, আজাদ কাশ্মীর হিসেবে ছেড়ে দিয়েছে, সেখানে শুধুমাত্র জঙ্গিদের ক্যাম্প চলে। আর এই গিলগিট বালতিস্তান পাকিস্তানের অন্তর্গত হয়ে গেল নাইনটিন ফর্টি সেভেন। পরের লড়াই নাইনটিন সিক্সটি ফাইভ, সেই একই পাকিস্তানের অপারেশন জিব্রাল্টার, সেই একই ওই জম্মু কাশ্মীরের নিয়ে লড়াই শুরু হলো এবং সেখানেও আমরা দেখতে পেলাম সোভিয়েত ইউনিয়ন, ইউএসএ এদের কাছে মধ্যস্থতা হলো। ভারতীয় সেনা চেয়েছিল একেবারে লাহোর অব্দি ঢুকে লাহোরটাই দখল করে দিতে। নাইনটিন সিক্সটি ফাইভে কি হলো, শান্তি চুক্তি আবার হলো এবং সেবারও ভারত সরকার পাকিস্তানের যতটা জমি দখল করে নিয়েছিল প্রত্যেকটাই দান হিসাবে ফেরত দিয়ে দিল। নাইনটিন সিক্সটি ফাইভ জমি দান করেছিল পাকিস্তানকে ভারতের সেনা যেটা দখল করেছিল। তারপরের যুদ্ধ লাস্ট যুদ্ধ নাইনটিন সেভেন্টি ওয়ান বাংলাদেশ যুদ্ধ যেটা, এবং এক্ষেত্রেও আপনারা জানেন বাংলাদেশ যুদ্ধে একেবারে পাকিস্তানের সেনা কচু কাটা হয়েছিল। উনিশশো পঁয়ষট্টি সালে বাংলাদেশ নতুন স্বাধীন দেশ হয়েছিল পূর্ব পাকিস্তান থেকে, পাকিস্তানকে ভেঙে টুকরো করে দিয়েছিল ভারতীয় আর্মি, বাংলাদেশের জন্ম হয়েছিল। এবং উনিশশো পঁয়ষট্টি সালে যুদ্ধে ভারতকে ভারত পাকিস্তানকে দখল করে রাখা যুদ্ধে দখল করে নেওয়া জমি ফেরত দিয়ে দিয়েছিল, দান করেছিল। আর উনিশশো একাত্তরে তিরানব্বই হাজার পাকিস্তানের সেনাকে প্যান্ট খুলে নিজের দেশে যেতে দিয়েছিল। জমিদান, একাত্তরে সৈন্য সৈনিকদের জীবন দান। তিনটে অফিসিয়াল যুদ্ধ, আরো দুটো যুদ্ধ এর মধ্যে আছে। একটা হচ্ছে নাইনটিন এইটি ফোর ওই সিয়াচেনের যুদ্ধ, যেটা অপারেশন মেঘদূত ভারত সরকার চালু করেছিল, সেখানেও পাকিস্তানকে পর্যদুস্ত করা হয়েছিল। আর আরেকটা যুদ্ধের কথা আপনারা সবাই জানেন, উনিশশো নিরানব্বই এর কার্গিল যুদ্ধ। পাকিস্তান অফিসিয়ালি নিজেদের যোগ থাকার কথা স্বীকার করেছে একেবারে লাস্ট মুহূর্তে, যেখানে হানাদাররা ঢুকে পড়েছিল এবং সেখানেও ভারতীয় সৈনিকরা নিজেদের জীবনের বিনিময়ে হানাদার এবং পাকিস্তানের সৈন্যকে খেদিয়ে দিয়ে এসেছিল লাহোর অব্দি। পাঁচটা যুদ্ধেই যারা পর্যদুস্ত হয়েছিল তারা আবার একটা যুদ্ধ করতে চাইছে দু হাজার পঁচিশ। সৈন্য সংখ্যা কি আছে, কারা জিততে পারে? সৈন্য সংখ্যা বলছে যে এই মুহূর্তে যেটা পরিস্থিতি তাতে একশো পঁয়তাল্লিশটা দেশের মধ্যে গ্লোবাল ফায়ার পাওয়ারের মধ্যে যে ফায়ার পাওয়ার যেটা ঘোষণা করা হয় গ্লোবাল ফায়ার পাওয়ার, তার সমীক্ষা অনুযায়ী একশো পঁয়ত্রিশটা দেশের মধ্যে ভারত সামরিক দিক দিয়ে চতুর্থ স্থানে আছে। গত বছর অবধি বিশ্ব ন নম্বরে ছিল বিশ্বে পাকিস্তান, এবছরে তারা নেমে গেছে বারো নম্বরে, অর্থাৎ চার নম্বরের সঙ্গে বারো নম্বরের লড়াই হবে। ভারতের প্রতিরক্ষা খাতে বরাদ্দ যেখানে ছশো চল্লিশ হাজার কোটি টাকা, পাকিস্তানের পঁয়ষট্টি হাজার কোটি টাকা, দশ গুণেরও কম। লোকবলের দিক থেকে অনেক এগিয়ে ভারতবর্ষ। ভারতের মোট সৈন্য একান্ন হাজার সরি একান্ন লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ। ভারতের মোট লোকবল হচ্ছে একান্ন লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ জন। সক্রিয় সেনা হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ, সংরক্ষিত সেনা এগারো লক্ষ পঞ্চান্ন হাজার, আধা সামরিক বাহিনীতে রয়েছে পঁচিশ লক্ষ সাতাশ হাজার জওয়ান। পাকিস্তানের স্ট্রেংথ হচ্ছে ছ লাখ, মাত্র ছ লাখ চুয়ান্ন হাজার, কোনো তুলনাতেই হয় না। বায়ুসেনার দিক থেকে আসি, ভালো করে লিস্ট দেখুন। ভারতের বায়ুসেনা স্থান হচ্ছে চতুর্থ। ভারতের কাছে রয়েছে দু হাজার দুশো উনত্রিশটি এয়ারক্রাফট, সেখানে পাকিস্তানের হাতে রয়েছে এক হাজার তিনশো নিরানব্বইটি। শত্রুর বুকে আঘাত আনতে আকাশে ওড়ার জন্য প্রস্তুত ভারতের পাঁচশো তেরোটি যুদ্ধ বিমান, সেখানে পাকিস্তানের হাতে রয়েছে তিনশো আঠাশটি। ভারতের হাতে অ্যাটাকিং যুদ্ধ বিমান রয়েছে একশো তিরিশটি, আটশো নিরানব্বইটি হেলিকপ্টার, আশিটি অ্যাটাকিং কপ্টার, সেখানে পাকিস্তানের মাত্র নব্বইটি অ্যাটাকিং যুদ্ধ বিমান, তিনশো তিয়াত্তরটি হেলিকপ্টার এবং সাতান্নটি অ্যাটাকিং কপ্টার। বায়ুসেনাতে অনেক পেছিয়ে পাকিস্তান, কোনো তুলনাতেই আসে না। স্থলশক্তি, শত্রুকে তছনছ করতে ভারতের হাতে রয়েছে চার হাজার দুশো একটা ট্যাঙ্ক, পাকিস্তানের দু হাজার ছশো সাতাশটি, অর্ধেক প্রায় বলতে গেলে। ভারতে রয়েছে সাঁজোয়া যান রয়েছে এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বই, পাকিস্তানের হাতে রয়েছে সতেরো হাজার পাঁচশো ষোলো। এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বইটি সাঁজোয়া যান আছে, পাকিস্তানের সতেরো হাজার পাঁচশো ষোলো। টিকতে পারবে একদিনের বেশি? ভারতের হালকা ওজনের কামানের সংখ্যা ছ হাজার নশো পঁচাত্তর, পাকিস্তানের হাতে রয়েছে দু হাজার ছশো উনত্রিশ। এবং পাকিস্তান একটা দিক দিয়ে এগিয়ে আছে, যেগুলো এখন জঙ্গিরা ব্যবহার করে, হালকা ওজনের বহনশীল রকেট জঙ্গিরা পকেটে করে নিয়ে যায়, কাঁধে করে নিয়ে যায়, সেখানে ভারতে রয়েছে দুশো চৌষট্টিটা, পাকিস্তানের কিছুটা বেশি, ষাট ছশোর কাছাকাছি। এই একটা দিকে পাকিস্তান মাত্র এগিয়ে আছে। নৌসেনা, নৌসেনায় পাকিস্তানের সঙ্গে ভারতের কোনো তুলনাই হয় না।
কোন রকম তুলনা হয় না। সমুদ্রে পাকিস্তান ভারতের কাছে কয়েক ঘন্টার মধ্যে নাস্তানাবুদ হয়ে গেছে, হয়ে যাবে। আপনারা পিএন গাজীর কথা শুনেছেন, ভারতকে আক্রমণ করতে এসে সমুদ্রের তলায় চলে গিয়েছিল P N Ghazi. Ghazi attack cinema আছে, আরেকবার দেখে নেবেন। নৌসেনা, নৌবহরের দিক থেকেও পাকিস্তানকে নাস্তানাবুদ করতে তৈরি ভারত। একদিকে ভারত মহাসাগর, অন্যদিকে আরব সাগর। এই বিশাল সমুদ্র অঞ্চলে ভারতের তুলনা আর কেউ করতে পারবে না। ভারতীয় নৌবহর বিশ্বের যে কোনো দেশের তুলনায় বিরাট শক্তিশালী। নৌবহরে এই মুহূর্তে বিশ্বে ষষ্ঠ স্থানে আছে। পাকিস্তান কত নম্বরে আছে? সাতাশ নম্বরে আছে। ছয়ের সঙ্গে সাতাশের কি লড়াই হবে আপনারা একবার ভাবুন। যুদ্ধজাহাজ ভারতের রয়েছে দুশো তিরানব্বইটি, পাকিস্তানের একশো একুশটি, অর্ধেকেরও কম। ভারতে রয়েছে দুটি aircraft carrier, I N S Vikramaditya, I N S Vikrant. পাকিস্তানের কটা আছে? শূন্য, গোল্লা। ভারতের হাতে দুটো, আইএনএস বিক্রমাদিত্য, আইএনএস বিক্রান্ত। পাকিস্তানের হাতে একটাও নেই। ভারতের আঠারোটা ডুবোজাহাজ আছে, মানে সাবমেরিন, পাকিস্তানের মাত্র আটটা। ভারতের তেরোটা ডেস্ট্রয়ার, পাকিস্তানের একটাও ডেস্ট্রয়ার নেই। ভারতের ফ্রিগেট চোদ্দটা, পাকিস্তানের মাত্র নটা। করভেটেস ভারতের আঠারোটা, পাকিস্তানের নটা। টহলদারি ভেসেল ভারতের একশো পঁয়ত্রিশ, পাকিস্তানের উনসত্তর। কোনো তুলনা নেই। বিশ্বাস করুন, এই মুহূর্তে যে লড়াই, যুদ্ধের দামামা যেটা বেজেছে, যদি সত্যি সেটা যুদ্ধের মাঠে গিয়ে পৌঁছায়, পাকিস্তান এই পাঁচটা যুদ্ধে যেমন পর্যদুস্ত হয়েছিল, এবারেও পর্যদুস্ত হবে। প্রতিটা যুদ্ধে ভারত বোকামি করেছিল। সাতচল্লিশের কাশ্মীরের যুদ্ধে জওহরলাল নেহরু বোকামি করেছিলেন। একের তিন কাশ্মীর পাকিস্তানি হানাদারদের কবলে রেখে শান্তি চুক্তি করতে গিয়েছিলেন। আটাত্তর বছর ধরে সেই বোকামির ফসল আমাদেরকে দিতে দিতে হচ্ছে, সেই বোকামির প্রায়শ্চিত্ত আমাদের করতে হচ্ছে, জওহরলাল নেহরুর বোকামি। উনিশশো একাত্তর বাংলাদেশ যুদ্ধে পাকিস্তানের তিরানব্বই হাজার তিরানব্বই হাজার সেনাকে ছেড়ে দেওয়া হয়েছিল। আমাদের বোকামি, উচিত ছিল প্রত্যেককেই বাহাত্তর হুরের কাছে পাঠিয়ে দেওয়া। আর আরেকটা যুদ্ধে ভারত নিজের পাকিস্তানের দখল করা জমি ফেরত দিয়ে দিয়েছিল। কার্গিলে ভারতীয় সেনা চেয়েছিল যে কার্গিল যুদ্ধ জয়ের পর পাকিস্তানের লাহোর অব্দি চলে যেতে, পাকিস্তানকে গুঁড়িয়ে দিতে, কিন্তু সেটা হয়ে ওঠেনি। এবং সিয়াচেনের যুদ্ধ ভারতীয় সেনাবাহিনী ওই একটাই জিনিস চেয়েছিল। দু হাজার পঁচিশেও ভারতীয় সেনাবাহিনী পুরোপুরি প্রস্তুত, তা তারা চায় পাকিস্তানটাকে গাজায় পরিণত করতে। একটা দিন লাগবে, চব্বিশ ঘন্টায় পাকিস্তান শ্মশান হয়ে যাবে যদি যুদ্ধটা একবার শুরু হয়। কে বলছে? পাকিস্তানের সেনাবাহিনীর প্রাক্তন কর্তারা বলছেন আমাদের হাতে ভারতকে আটকানোর মতন কিচ্ছু নেই। তবু পাকিস্তান এখানে বসে বড় বড় ডায়লগ যাচ্ছে, ভয় পেয়ে গেছে। তাই কি বলছে? আমাদের শহরে যদি আক্রমণ হয় আমরাও ভারতকে দেখে নেবো, হুমকি।
একেবারে পাতি হুমকি, যেগুলো পাতি দুষ্কৃতীরা দেয় পাকিস্তানের তরফ থেকে, সেরকম পাতি হুমকি দেওয়া হচ্ছে। একদিনও টিকবে না বন্ধুরা, চব্বিশ ঘন্টাও টিকবে না। আর যারা বলছেন পারমাণবিক অস্ত্র আছে, এই বিশ্বের যাবতীয় দেশ এখন ভারতের পাশে। আমেরিকা ভারতের পাশে, সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত ইউনিয়ন বলা ভুল, রাশিয়া ভারতের পাশে, এমনকি ইসরায়েল এই পৃথিবীতে জঙ্গিদের বিরুদ্ধে যে দেশটা সবচেয়ে লড়াই করে যাচ্ছে, তিনটে ফ্রন্টে লড়াই করছে, হুতি জঙ্গিদের বিরুদ্ধে লড়ছে, হামাস জঙ্গিদের বিরুদ্ধে লড়ছে, হিজবুল্লাহ জঙ্গিদের বিরুদ্ধে লড়ছে। সেই ইসরায়েল মোদীকে বলে সে ফোন করে, নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রীকে ফোন করে বলেছেন সব বিষয়ে পাশে আছি, দরকার হলে সেনা মিসাইল দিয়ে পাশে আছি। বুঝতে পারছেন? আমেরিকা রাশিয়া ভারতের পাশে। রাশিয়া আরো একটা কাজ করেছে, চীনকে পরিষ্কার বলে দিয়েছে তোমাদের কিন্তু নিউট্রাল থাকতে হবে। চীনের সঙ্গে রাশিয়ার সম্পর্ক এই মুহূর্তে ভালো, চীনকে নিউট্রাল করে দিয়েছে রাশিয়া। পাকিস্তানের পাশে একমাত্র কে আছে? দুদিন আগে দেখলাম ইরান, যারা জঙ্গিবাদের সমর্থক, তারা ভারতকে বললো আমরা পাশে আছি। আজকে শুনছি এই প্রতিবেদন শুরু করার আগে ইরান নাকি পাকিস্তানকে সাহায্য করবে। একা ইরান যদি থাকে, অফিসিয়ালি কনফার্মেশন আমি এখনো জানি না, যদি কেউ পাশে থাকে ইরান থাকবে, সৌদি আরব, জর্ডন কেউ পাকিস্তানের পাশে নেই। একা ইরানের ভরসায় যদি পাকিস্তান লড়তে পারে, সঙ্গে বাংলাদেশ অবশ্যই থাকবে, পাকিস্তান নিজেদের আব্বাজানের পাশে। আর ভারতের পাশে আমেরিকা ইকুইপমেন্ট দিয়ে সাহায্য করবে, রাশিয়া, ইসরায়েল পরিষ্কার বলেছে দরকার হলে সৈন্য পাঠিয়ে মিসাইল ইকুইপমেন্ট দিয়ে সাহায্য করবে ভারতবর্ষকে। টিকতে পারবে? চব্বিশ ঘন্টার বেশি এই যুদ্ধ যাবে না। তাই ভয় পেয়ে গেছে পাকিস্তান। এখন তারা চেষ্টা করছে কূটনৈতিক স্তরে ভারতকে চাপ দিয়ে এই যুদ্ধটা রুখতে, কারণ পাকিস্তানের একটাই কাজ, কাপুরুষের মতন শুধু ভারতের সীমান্তে জঙ্গিদের ঢুকিয়ে নিরীহ মানুষকে মারব। তারা যুদ্ধ করতে চায় না, কারণ পাঁচবার তাদেরকে ল্যাজ গুটিয়ে পালাতে হয়েছিল। একবার তাদেরকে জমি দান করে দিয়েছিলাম, একবার সৈন্যবাহিনীর জমি ফেরত দিয়েছিলাম, আর একবার আমাদের বোকামির জন্য ওয়ান থার্ড কাশ্মীর পাকিস্তানকে আমরা দানে দিয়েছিলাম। কি বলেন বন্ধুরা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।